2015 সালের পর 2025 সালে আইপিএল এর ফাইনাল হওয়ার কথা ছিল ইডেন গার্ডেনে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা হয়ে গেল এবং আইপিএলটাকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করে দিল বিসিসিআই এবং নতুন শিডিউল জারি করেছে বিসিসিআই এবং সেই শিডিউলে কোনো নাম দেওয়া হয়নি ইডেন গার্ডেনে। ইডেন গার্ডেনে একটাও ম্যাচ দেয়নি, কোয়ালিফায়ার 1 দেয়নি বা কোয়ালিফায়ার 2 বা এলিমিনেটর বা ফাইনাল কোনো ম্যাচ কিন্তু ইডেন গার্ডেনে রাখেনি এবং কোয়ালিফায়ার ম্যাচগুলো যেগুলো আছে সেইগুলোর কথা এখন পর্যন্ত বিসিসিআই জানায়নি কি কোথায় হবে না হবে। কিন্তু যদি ইডেন গার্ডেনে আইপিএল এর ফাইনাল বা কোয়ালিফায়ার 1 যদি না হয়, তাহলে কলকাতার ফ্যানদের কাছে অনেক বড় সুযোগ ছিল কি 2015 সালের পর ইডেন গার্ডেনের মাঠে আইপিএল এর আমরা ফাইনাল দেখতে পাবো, কিন্তু সেটা মনে হচ্ছে সম্ভব হবে না এবং এই বছরের ফাইনাল ম্যাচটা মনে হয় ইডেন গার্ডেন থেকে সরে যেতে পারে এবং অন্য জায়গাতে চলে যেতে পারে। আইপিএল এর নতুন শিডিউল জারি করেছে বাকি আইপিএল এর ম্যাচগুলো যেগুলো আছে সেইগুলোর জন্য, কিন্তু ইডেন গার্ডেনে একটাও ম্যাচ দেওয়া হয়নি এবং আইপিএল এর যে ফাইনাল ম্যাচটা ছিল সেটাতেও রোক লাগিয়ে দিয়েছে এবং ফাইনাল কোথায় হবে না হবে এখন পর্যন্ত বিসিসিআই জানায়নি। কিন্তু যদি ধরো ইডেনে ফাইনাল দিল না, অন্য জায়গায় দিয়ে দিল, তাহলে কত বড় সমস্যা কেকেআর ফ্যানদের জন্য। কেকেআর ফ্যানরা অনেক আশা নিয়ে বসেছিল কি 2015 সালে আমরা ইডেন গার্ডেনের মাঠে আইপিএল এর ফাইনাল দেখেছিলাম চেন্নাই আর মুম্বাইয়ের মধ্যে, এবং তারপর 10 বছর থেকে আর ইডেন গার্ডেনের মাঠে ফাইনাল হয়নি। 2014 সালে কলকাতা জিতেছিল ট্রফি এবং 2015 সালে ফাইনাল হয়েছিল ইডেন গার্ডেনের মাঠে এবং 2024 সালে কেকেআর জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে এবং 2025 সালে কলকাতায় ইডেন গার্ডেনের মাঠে ফাইনাল হওয়ার কথা ছিল IPL 2025 সালে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা হয়ে গেল এবং দুই দেশের মধ্যে একটু ঝামেলা হয়ে গেল, তাই জন্যই আইপিএলকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করে দেওয়া হলো। যখন নতুন শিডিউল এলো বিসিসিআইয়ের তরফ থেকে, তখন আমরা দেখলাম কি ইডেন গার্ডেনের নাম নেই। প্লে অফের যে ম্যাচগুলো আছে এবং ফাইনাল ম্যাচগুলো আছে সেইগুলোর কোনো মাঠ দেওয়া হয়নি, মানে মাঠের নাম দেওয়া হয়নি। কোথায় হবে না হবে কেউ জানে না। এখন বিসিসিআই কি ডিসিশন নেবে না নেবে, কোথায় করাবে আইপিএলের প্লে অফের ম্যাচগুলো বা ফাইনাল ম্যাচ, এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তো যদি ইডেন গার্ডেনে না হয় ফাইনাল, তাহলে প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হবে কলকাতার ফ্যানরা এবং কলকাতার ক্রিকেট প্রেমীরা। 10 বছর পর সুযোগ ছিল কি তারা ইডেন গার্ডেনের মাঠে ফাইনাল দেখবে এবং ফাইনালটাকে এনজয় করবে। ফাইনালের ম্যাচ তোমরা তো জানো কত ইন্টারেস্টিং হয়, কলকাতা থাক চাহে না থাক, অন্য দলেরও যদি ফাইনাল হয় তাও অনেকটা ইন্টারেস্টিং লাগে দেখতে এবং ভালো লাগে, কেননা আইপিএলে 10টা টিম আছে, 10টা টিমই আমাদের ইন্ডিয়ান। তো তোমরা ভাবতে পারছো ইন্ডিয়ান প্লেয়ার আছে, তো অবশ্যই ভালো লাগবে। ইডেন গার্ডেনের মাঠে কলকাতা যদি নাও থাকে, অন্য দল যদি ফাইনাল খেলে তাও ইন্টারেস্টিং লাগবে, তাও দেখতে ভালো লাগবে। কিন্তু যদি ইডেন গার্ডেন থেকে সরে যায় এবং কিছু সমস্যার জন্য যদি ইডেন গার্ডেনের মাঠে না হয়, কলকাতার যে দর্শকগুলো আছে তারা কতটা ডিসঅ্যাপয়েন্টেড হবে তোমরা ভাবতে পারো। 10 বছর পর সুযোগ ছিল আইপিএল এর ফাইনাল দেখার এবং সেটাও যদি নসিব না হয় তাহলে সত্যি অনেক বড় সমস্যা বেড়ে যাবে। বিসিসিআই কলকাতার ইডেন গার্ডেনে খেলা দিতে পারতো, বিসিসিআই নতুন যে শিডিউলটা তৈরি করেছে সেই শিডিউলে প্লে অফের ম্যাচগুলোতে বাদ দিয়ে বাকি যে লিগ ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর জন্য 6টা মাঠ সিলেক্ট করেছে এবং সেই 6টা মাঠের মধ্যে ইডেন গার্ডেনের মাঠে কিন্তু খেলা দেয়নি। এবং মনে হচ্ছে কি প্লে অফের ম্যাচ যেগুলো আছে সেইগুলো দেওয়ার চান্স আছে এখনও। এখনও চান্স হারালে হবে না, এখনও চান্স আছে কি ইডেন গার্ডেনের মাঠে প্লে অফের ম্যাচগুলো এবং ফাইনাল ম্যাচ দিতে পারে। 2024 সালে কেকেআর যেহেতু চ্যাম্পিয়ন হয়েছিল, তো অবশ্যই বিসিসিআই ভাবনা চিন্তা করবে কি প্লে অফের ম্যাচগুলো বা ফাইনাল ম্যাচগুলো ইডেন গার্ডেনে যেন করানো হয়। যদি ধরো করানো না হয় ইডেন গার্ডেনে, তাহলে তো নাইনসাফি করা হবে এটা। তো তাই জন্য বিসিসিআই অবশ্যই এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করবে কি অবশ্যই যেন ফাইনাল ম্যাচ বা প্লে অফের ম্যাচগুলো ইডেন গার্ডেনে যেন করানো হয়, এরকম তারা অবশ্যই ভাবনা চিন্তা করবে আমার মনে হয়। আমার ওপিনিয়ন, আমার মন যেটা বলছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো বিসিসিআই অবশ্যই ভাবনা চিন্তা করবে, এখনও কিন্তু সিলেক্ট হয়নি প্লে অফের ম্যাচ এবং ফাইনাল ম্যাচ কোথায় হবে না হবে এখনও কিন্তু ঘোষণা করেনি। তো অবশ্যই বিসিসিআই ভাবনা চিন্তা করে ঘোষণা করবে এবং আশা করছি কি ইডেন গার্ডেনে দু একটা ম্যাচ রাখবে। যদি ইডেন গার্ডেনে রাখে দু একটা ম্যাচ, তাহলে কলকাতার ফ্যানদের জন্য ভালো হবে।